এদিকে ঢাকার অদূরে রাজবাড়ী গোয়ালন্দ ঘাটে গড়ে ওঠে দেশের সর্ববৃহৎ যৌনপল্লী। সম্ভবত বিশ্বের সবচেয়ে বড় যৌনপল্লী এটি। পদ্মার নির্মল হাওয়া আছড়ে পড়ে এর কাঁচা-পাকা টিন সেটের তৈরি ঘরগুলোতে। সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে দৌলতদিয়ার এই যৌনপল্লী। শিশু থেকে পৌঢ় বয়সের প্রায় দেড় হাজার যৌনকর্মী রয়েছে। গোয়ালন্দ ঘাট রেল স্টেশন থেকে একটু হাঁটলেই কাঁচা-পাকা বেশ কিছু টিনের ঘরে দেখা মিলবে। পুরো গ্রামের চারপাশেই ঘরগুলো সারি সারি সাজানো। গ্রামটির প্রধান রাস্তা দিয়ে হাঁটলেই দেখা যাবে ময়লার ভাগাড়। একটু খেয়াল করলেই দেখা যাবে কন্ডোমের মোড়ক, পচা কাপড় চোপড়, প্লাস্টিক সহ মাদক গ্রহণের পাত্র দিয়ে ছোট ডোবা ভরে এই ভাগাড় তৈরি হয়েছে। পাড়ার ভিতর ঢুকলেই দেখা মিলবে অলিতে গলিতে পরীদের হইচই, হাসি তামাশা খুনসুটি চলছে হরদম। আবার অশ্লীল অসভ্য ভাষায় গালিগালাজও চলছে। ভেসে আসছে গেল রাতে খদ্দেরের বিষয়ে নানা রকম কথা। কোন বাবু কত বকশিশ দিল, কোন বাবুর স্ত্রী কেমন, এমন আলাপে ওরা একেবারে জমিয়ে তুলেছে। পাড়ার ঠিক মাঝখানটায় একটা পাত্র খাবার হোটেল। খুপরি ঘরগুলোর সঙ্গে মেলানো যায় হোটেলটির কাঠামো। ভাত মিলছে সকালবেলায়, হরেক রকম ভর্তা ভরে সাজানো। তবে ডাল পুরোটাই জুটছে চাহিদা মতন। এখন যেসব শয্যাসঙ্গী পাওয়া যায় তাদের মধ্যে কারো জন্ম এই পাহাড়েতেই, আবার কাউকে পাচার করে আনা হয়েছে দেশের বিভিন্ন অঞ্চল থেকে। তেমনই একজন কিশোরী তিথি, যাকে ঢাকা থেকে অপহরণ করে নিয়ে এসে এক প্রতিবেশী পরে এই যৌনপল্লীতে তাকে বিক্রি করে দেয়। তার ভাষায়, পাড়াপড়শি তো তার কথা এসেছি, শুনেছি হেনে আনার পর খালার কাছে তিনশো টাকায় বেচে দিয়েছে। যতদিন ওই টাকা শোধ না হবে ততদিন এহেনে থাকতে হবে। প্রথম দিকে খুব কষ্ট হতো, মনে হতো আত্মহত্যা করি। এখন অবশ্য সহ্য হচ্ছে। এভাবে এভাবে তিথি তার স্বাভাবিক জীবন থেকে যৌনকর্মী হয়ে ওঠার গল্প শোনালেন। দৌলতদিয়া রাত বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে খদ্দেরের সংখ্যাও। তাই তো এই নিশিকন্যাদের বাস্তবতা বাড়ে। সাজের বেলায় ওরা উদাসীন নয়, তা প্রত্যেকের রূপেই প্রকাশ ঘটে। রংছটা মেকআপ, বদন জুড়ে বসনের সঙ্গে মিলিয়ে, লিপস্টিকের রঙে মিলিয়ে কপালে ছোট টিপ, কড়া পারফিউম, যেন নিশিকালো কামিনী ফুলের সুবাস বইছে। বাহারি দুল শোভা পাচ্ছে কানের লতিতে। কারোর কারোর কানে একাধিক রিং। মনের মাধুরী মিশিয়ে চুল বেণী করতে যে বেশ সময় নিয়েছে ওরা তা গাঁথুনি দেখেই ঠাউর করা যাচ্ছিল।
বয়সীরা বেশির ভাগই খোঁপা বাঁধে। নূপুরের নিক্কনধ্বনি বেজেছিল কারোর কারোর হাঁটার তালে। শুধু যে নিজেদের সেজে রাখে তা নয়, রোমান্টিক ও বাহারি ধরনের কাগজে সাজা তার। তিথি জানায়, এসব কাগজে ঘরটা সাজিয়ে রাখতে হয়, যেন কাস্টমাররা খুশি হয়।